এখন মন কেমন ছাড়তেছেন?
এটাতে এখন আমি বাইশ চব্বিশ হাজার টাকা মনে চলে যেতে পারি।
বাইশ হাজারও দিতেছেন মহিষ। মাশাআল্লাহ বন্ধুরা, বাইশ হাজার টাকায় মনে দুই মন দশ কেজির মতো। দাম বলবো?
হ্যাঁ, দাম বলতে পারি।
আচ্ছা, চল্লিশ হাজার নাকি? হ্যাঁ? ওই যে বাইশ হাজার টাকা করে হিসাব করছি, চুয়াল্লিশ।
হ্যাঁ বুঝছি।
এগুলো ভাই, এগুলো তো আবার একটু কম রেট আছে,
এটা কম রেট বলতে ওজনে আবার বেশি না, ওজন বেশি সেই জন্য ঠিক আছে।
ওজন বেশি। ঠিক আছে, গয়ালের মতো কিন্তু একটা শেপ আসছে। দেখেন বন্ধুরা, বডিটা কিন্তু অনেক বড় এই মহিষগুলার, খুব চড়া কিন্তু।
এটা বডি অসে।
এই যে এখানে কিন্তু একটা লোক অনায়াসে ঘুমাইতে পারবে। আমার মতো লোক না, ছোটখাটো লোক হইলে কিন্তু বিছনার মতো কিন্তু মোটামুটি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম কিন্তু মহিষের ডগায়। অনেকেই বলেন যে ভাই খালি গরুর ভিডিও দিয়েন না, পাশাপাশি একটু মহিষের ভিডিও দিয়েন, কারণ বর্তমানে বাংলাদেশে কিন্তু গরুর পাশাপাশি মহিষের চাহিদা ব্যাপক, যার কারণে কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেন মহিষের ভিডিওগুলো দেওয়ার জন্য। আবার অনেকে বলেন যে ভাই একটু মাঝারি ক্যাটাগরির মহিষের ভিডিও দিয়েন, যেহেতু মহিষ অনেক বড় হয়, অনেকের হয়তো বা ক্রয় ক্ষমতার ভিতরে থাকে না, চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে একটা মহিষ কিনতে পারেন না, আর ছোট মহিষগুলোও কিন্তু একটু মিলানো কষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু আজকে চলে আসছি একজন বরিশাইল্লার ডগায়। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাকো আদ্যপারি।
সাকোয়াত।
জি
সাকোয়াত ব্যাপারী, আমাদের বরিশাইল্লা ব্যাপারী কিন্তু আপনারা জানেন এবং সবাই পছন্দ করেন। বরিশাইল্লার যে গরু এবং মহিষ সুলভ মূল্যে, কম মূল্যে কিন্তু গাবতলী হাটে সবার থেকে কমে কিন্তু দিয়ে থাকে ওনারা। ওই পাশে কিন্তু আমাদের জাফর ভাই আছে, তার ভিডিও আপনারা অনেক পছন্দ করেন, যেহেতু কম মূল্যে দেয়। আমরা চাবো যে সাখাওয়াত ভাইও আজকে আমাদের দর্শকের জন্য কম মূল্যেই মহিষগুলো দিয়ে দিবেন।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা সাখাওয়াত ভাই, কয়টা মহিষ ছিল?
আমার আটটা মহিষ আনছি, নাই কেবল নামছি সকালে।
আটটা মহিষ। বেচা বিক্রি হয়েছে? আজকেই নিয়ে আসছে, তার মানে একদম গরম ধামাকা থাকবে আমার দর্শকের জন্য। আচ্ছা শুরু করে দিই, যেহেতু আটটা মহিষই আছে। এই যে ছোট্ট দেখেন বন্ধুরা, মাঝারি ক্যাটাগরির। দাঁত হয়েছে ভাই এগুলার?
জি, এটা চার দাঁত।
চার দাঁত, মানে আকিকা চাইলেও দিতে পারবে।
হুম, হ্যাঁ কি চাইলে দিতে পারবে, যার যার রুচি অনুযায়ী।
ওজনটা কেমন আছে?
এইটা এইটা ওজন আছে তিন মণ,
তিন মনের মতো পাওয়া যাবে। হবে তিন মন ভাই নাকি ভাই আড়াই মন হবে না?
তিন মণ হবে ভাই, তিন মণ হবে।
চা দামটা কেমন?
এটা চাওয়া দামটা চাইছি আমি পঁচানব্বই,
পঁচানব্বই। বেচা বিক্রি
বেচা বিক্রি মনে করেন আমার পঁচাশি,
পঁচাশি, আশি হলে আশি।
পঁচাশি আশি।
বন্ধুরা আশি, তিন মনের একটা মহিষ আশি হাজার। তার মানে আপনারা ক্যালকুলেট করে কিন্তু হিসাব করতে পারেন যে মন কত করে পড়লো আহ মহিষের। এখন মন কেমন ছাড়তেছেন?
এটাতে এখন আমি বাইশ চব্বিশ হাজার টাকা মনে চলে যেতে পারে।
বাইশ হাজারও দিতেছেন মহিষ, মাশাআল্লাহ। বন্ধুরা বাইশ হাজার টাকায় মনে মহিষ বিক্রি করতেছে আমাদের বরিশালের ব্যাপারী সাখাওয়াত ভাই। চরম ধামাকা কিন্তু, আমি কিন্তু এই পর্যন্ত হাটে এত কম দামে এখন পর্যন্ত পাইনি ঈদের পরে। ঈদে কি ছিলেন ভাই?
এই দিয়েছিলাম।
বেচা বিক্রি কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই মহিষই বিক্রি করছেন?
গরু বিক্রি করছি, মহিষ বিক্রি করছি।
আচ্ছা, কতগুলা বিক্রি হয়েছে?
আমি প্রায় আশি নব্বইটার মতো বিক্রি করেছি।
আশি নব্বইটার মতো বেচা বিক্রি হয়েছে। লাভ হয়েছে তো টুকটাক?
হ্যাঁ, বেশ লাভ হয়েছে।
যাক, বেশ লাভ হয়েছে বললো কিন্তু আমাদের ভাই। পরে চলে যাই পরের এই যে সুন্দর এই মহিষটাতে, এই যে একটু দেখেন, এইটা একটু ধাক্কা দিয়ে দেই, এই যে এই যে এটা আবার একটু আহ দাঁত হয়েছে ভাই এটার?
হ্যাঁ, এটা দাঁত, চার দাঁত।
আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন আছে?
এটা এটা আছে দুই মণ, দশ কেজি মতো।
দুই মনের মতো পাবে, দুই মন দশ কেজির মতো। দাম বলবো?
হ্যাঁ, দাম বলতে পারি।
আচ্ছা, চল্লিশ হাজার নাকি? হ্যাঁ, ওই যে বাইশ হাজার টাকা করে হিসাব করছি, চুয়াল্লিশ, আর আমি কমাই দিলাম দর্শকের জন্য চার হাজার, চল্লিশ হাজার হয়েছে না?
হ্যাঁ, বুঝছি।
যাক বন্ধুরা, একটু দুষ্টামি করলাম সাখাওয়াত ভাইয়ের কাছে। ভাই ফিক্সড একদম বাটার রেট, কম করে কত হইলে দিয়ে দিবেন?
জি, এটা
হুম,
এটা সত্তর হাজার টাকা দিয়ে।
সত্তর হাজার হইলে কিন্তু নিতে পারবেন এই মহিষটা আমাদের সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে। পরে চলে যাই, সুন্দর এই যে আরেকটা মহিষ আছে, এটা আবার একটু গেট আপ ভালো আছে, পাঠা মহিষ কিন্তু, পাঠা। এটা চাওয়া দামটা কেমন?
এটা চাওয়া দামটা হইলো আটানব্বই।
আটানব্বই।
জি,
আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি আমার এটা হইলো অষ্টআশি বেচা যাবে।
অষ্টাশি বেচা যাবে। আচ্ছা, অষ্টাশি হাজার হইলে কিন্তু বিক্রি করে দিবে। পঁচাশিতে হয় না ভাই, লস হবে।
না ভাই, এটা হল আছে।
পঁচাশিতে কিন্তু লস হবে। ওজন কেমন আছে?
এটা ওজন আছে তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। দেখ সুন্দর কিন্তু, অষ্টাশি হইলেই পেয়ে যাবেন। পরে এই যে এটা মনে হয় দামন না, মানে মেয়ে মহিলা, মেয়ে মহিষ আর কি বন্ধুরা, বেটি। এগুলা ভাই, এগুলো তো আবার একটু কম রেট আছে,
এটা কম রেট বলতে ওজনে আবার বেশি না, ওজন বেশি সেই জন্য ঠিক আছে।
ওজন বেশি। ঠিক আছে, এটা ওজনটা কেমন আছে?
এটা এটা সাড়ে তিন মণ ওজন আছে।
সাড়ে তিন মনের মতো পাবে। চাওয়া দাম
এটা চাওয়া চাওয়া দাম হইলো পঁচানব্বই,
পঁচানব্বই, বেচা বিক্রি
বেচা বিক্রি সত্তর পঁচাত্তর হইলে বেচা।
সত্তর পঁচাত্তর হইলে কিন্তু এই যে বড় এই সুন্দর সাড়ে তিন মনের মতো মহিষটা আপনারা পেয়ে যাবেন আমাদের সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে। পরে এই যে সুন্দর আরেকটা বড় কিন্তু বিশাল বড়, মোটামুটি চার মনের মতো পেয়ে যাবেন মাংস।
চার মণ।
আচ্ছা, একদম বাটার রেটটা শুনি ভাই।
বাটার চা দাম হইলে একশো বাইশ, বিক্রি হইলে একশো পনেরো।
আচ্ছা, একশো পনেরো। আচ্ছা, সুন্দর কিন্তু, একশো পনেরো হইলে কিন্তু মোটামুটি পেয়ে যাবেন। বড় মহিষ, এটা বেশ ভালো বড় মহিষ। গাবটাব আছে নাকি ভাই?
না, গাপ নাই, গাপ হ্যাঁ ফ্রি আছে।
ফ্রি আছে না? আচ্ছা, এক লাখ পনেরো হইলে কিন্তু এই সুন্দর এই মহিষটা, বিশাল বড় মহিষ নিতে পারবেন। পরে যে চলে যাই, এই যে গয়ালের মতো কিন্তু একটা শেপ আসছে, দেখেন বন্ধুরা।
এটা দাম এটা বডি আসে ডাবল বডি, বড় বডি, ঠিক আছে, বড় বডি গরু।
আচ্ছা বড়, আচ্ছা এই যে দেখেন বন্ধুরা, বডিটা কিন্তু অনেক বড় এই মহিষগুলার, খুব চড়া কিন্তু।
এটা পাঁচটা পাশ দিয়ে দেখেন।
এই যে এখানে কিন্তু একটা লোক অনায়াসে ঘুমাইতে পারবে, আমার মতো লোক না, ছোটখাটো লোক হইলে কিন্তু বিছনার মতো কিন্তু মোটামুটি, ঠিক না ভাই?
জি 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 জি।
আচ্ছা, একদম বাটার রেটটা শুনতে চাই, যেটা না হইলে বিক্রি করবেন না।
এটা একশো দশ
একশো দশ না হইলে ছাড়বেন না।
বিক্রি করবো, চাবো না, চাওয়া দাম পনেরো।
সুন্দর কিন্তু একদম বাটার রেট বলে দিল, এক লাখ দশ হইলে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সাড়ে তিনের থেকে একটু বেশি পাবে নাকি?
হ্যাঁ বেশি পাবে।
সাড়ে তিনের থেকে একটু বেশি ওজন আছে। আচ্ছা, পরে এই যে সুন্দর আরেকটা বিশাল আকৃতির মহিষ আছে ভাই, একটু এই পাশেই থাকি। এই যে এটা ভাই, এটাও একদম এক রেট আমরা শুনতে চাই।
এটা একটা শুনতে চান?
হ্যাঁ,
একটা শীতলে এটা আঠারো পড়বে, একশো আঠারো।
এক লাখ আঠারো। এটা আবার ওইটার থেকে একটু বড় হবে, মোটা মোটা মহিষ।
হ্যাঁ মোটা মোটা, অনেক মোটা, হ্যাঁ ডাবল বডি মোটা
আচ্ছা, পরে ওই যে আরেকটা লাইসটা আছে গাই মহিষ কিন্তু বন্ধুরা, এই যে দেখেন সুন্দর শিং কি, বাবারে বাবা, মানে শিং দিয়ে আপনি দোলনা খেলতে পারবেন মোটামুটি। ওই মাঝখানে ওই জায়গায় একটা দড়ি, এই জায়গায় একটা দড়ি লাগাই এক দোলনা দিয়ে মনে করেন আপনি খেলতে পারবেন। সুন্দর একটা মহিষ কিন্তু। এটা কয় মণ আছে ভাই?
ভাই। এটা চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি আছে। চাওয়া দাম
এটা চাওয়া দাম হইলো একশো তেইশ,
এক লাখ তেইশ হাজার টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি আঠারো হলে হবে,
এটাও আঠারো হইলে দিবেন। এটা একটা লাস্ট একটা ডিসকাউন্ট দেন আপনার মনের থেকে, যে ভাই আপনার দর্শকের জন্য আমি এই একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
যাক পনেরো হলে হবে।
পনেরো, একদম সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে দিল কিন্তু, একবারে বাটার রেট এক লাখ পনেরো হইলে কিন্তু এই সুন্দর এই মহিষটা নিতে পারবেন। আমরা সাক্ষাৎ ভাইয়ের কাছে একটু শুনবো, এই মহিষগুলো বিক্রি হইলে তো আবার নিয়ে আসবেন নাকি ভাই?
জি জি জি, আবার নিয়ে আসবো। এর আগেও দুই কেজি নিয়ে আসছিলাম।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মহিষ আপনার কাছে পাওয়া যাবে?
এখানে সর্বনিম্ন হয়েছে পঁচাত্তর,
পঁচাত্তর করে এরকমের ভিতরে পাওয়া যাবে। সর্বোচ্চ কত টাকার মহিষ আছে আপনার কাছে?
সর্বোচ্চ আছে একশো আঠারো।
এক লাখ আঠারো। আচ্ছা, আপনারা তো বিক্রি হইলে আবার কিনে নিয়ে আসেন, মানে এমন তো না যে মহিষের ফার্ম আছে বা কিছু বরিশাল, ওরকম তো নেই।
আবার নিয়ে আসি। না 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 না, বাজার থেকে কিনে নিয়ে আসি।
যাই হোক বন্ধুরা, যাদের মহিষের প্রয়োজন তারা কিন্তু সাক্ষাৎ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সাক্ষাৎ ভাইয়ের একটু নাম্বারটা নিয়ে নেই,
Zero one seven one nine six eight nine four nine one.
zero one seven one nine six eight nine four nine one. এটা কিন্তু আমাদের বরিশাইল্লা ব্যাপারী সাখাওয়াত ভাইয়ের ফোন নাম্বার। যারা এই সুন্দর সুন্দর ছোট থেকে মাঝারি বড় তিন ধরনের মহিষই কিন্তু সাখাওয়াত ভাইয়ের ডোগায় আছে, চাইলেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আচ্ছা।